সম্প্রতি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। যদিও এটি থার্টি সেভেন পার্সেন্ট প্রথমে আরোপ করা হয়েছিল, তারপর বাংলাদেশ এই যে ফরেন মিনিস্ট্রির ডেলিগেটরা ইউএসএতে অবস্থান করছেন, তারা নেগোসিয়েশনের চেষ্টা করেছেন এবং তারা এটিকে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করেছেন, but they couldn't succeed. Trump administration এটাকে দুই পার্সেন্ট কমিয়ে পঁয়ত্রিশ পার্সেন্টে নিয়ে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ইউএসএতে রপ্তানি কত? বাংলাদেশের ইউএসএতে রপ্তানি হচ্ছে nearly about eight and half billion U S dollar. Okay, তো বাংলাদেশের টোটাল রপ্তানি আপনার আমরা যদি এই তেইশ সালে দেখি তাহলে ছেচল্লিশ বিলিয়ন ডলার, চব্বিশ সালে এসে চুয়াল্লিশ বিলিয়ন ডলার এবং পঁচিশ সালে এটি আটচল্লিশ বিলিয়ন ডলার হয়েছে। এবং এই যে more or less forty five billion dollar, এই more or less forty five billion dollar রপ্তানির মধ্যে শুধুমাত্র ইউএসএতে এককভাবে এইট বিলিয়ন ডলারেরও উপরে রপ্তানি হয়ে থাকে এবং মেইনলি যা রপ্তানি হয় সেটি হচ্ছে আপনার পোশাক শিল্প, গার্মেন্টস ইন্ডাস্ট্রি রপ্তানি করে থাকে ইউএসএতে বাংলাদেশ থেকে। এখন এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হলো বাংলাদেশের উপর, আগে বাংলাদেশে আপনার এলডিসি সুবিধা পেত, যেটি হচ্ছে লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি যেগুলো রয়েছে সেগুলো সেগুলোকে ইউএস আপনার ছাড় দিত এবং শুল্ক আরোপ থেকে শুল্ক আরোপের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পেত লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ যেগুলো রয়েছে, এবং বাংলাদেশ লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি এর লিস্টে এই ক্যাটাগরিতে ছিল। যদিও এখন এই যে থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে, এটি যে শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে আরোপ করা হয়েছে, it's not like that. More or less আপনার বিশ্বের প্রায় থার্টি টু ফোরটি ফাইভ কান্ট্রিজের উপর আপনার ইউএস এই ধরনের শুল্ক আরোপ করেছে আপনার টোয়েন্টি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। তো এখন দেখতে হবে যে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প বা গার্মেন্টস ইন্ডাস্ট্রি আপনার রপ্তানি করে থাকে ইউএসএতে, বাংলাদেশের কম্পিটিটরকে এবং তার শুল্ক কতটুকু। তো আমরা যদি সেটি দেখি তাহলে আমরা আমরা নিশ্চয়ই জানি যে বাংলাদেশের কম্পিটিটর হচ্ছে ভিয়েতনাম, এবং ভিয়েতনামের উপর শুল্ক আরোপ করা হয়েছে অনলি টোয়েন্টি পার্সেন্ট, বা আরও বেশি আরোপ করা হয়েছিল। ভিয়েতনামিরা নেগোসিয়েশন করে বা আলাপ আলোচনার মাধ্যমে ডিপ্লোম্যাটিক টেবিলে তারা উইন করে এসেছে ইউএস এর সাথে এবং এই তারা টোয়েন্টি পার্সেন্টে নামিয়ে নিয়ে আসতে পেরেছে ইউএসকে।
আমরা সকলেই জানি যে ট্রাম্প আসলে নির্বাচনে যেতে জিতে আসার পর ট্রাম্পের নির্বাচনের প্রচারণার অংশই ছিল যে আপনার শুল্ক আরোপ করবে বিভিন্ন দেশের উপর বা তার দেশে পণ্য ঢোকার ক্ষেত্রে। এটি তার নির্বাচনী প্রচারণার অংশ ছিল, কমিটমেন্ট ছিল এবং সে তা তাই করছে। Not necessary যে বাংলাদেশে বর্তমান গভর্নমেন্ট আসার কারণেই এটি করেছে, it's not like that. যদিও অনেকেই সেভাবেই পোর্ট্রে করার চেষ্টা করছেন, কিন্তু এটা আসলে সেরকমটি নয়। কিন্তু বাংলাদেশের প্রেজেন্ট গভর্নমেন্ট যেটি করতে পারতো সেটি হচ্ছে নেগোসিয়েশন করতে পারতো বেটার, তাদের সাথে আর একটু বেটার ডিলে যেতে পারতো, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটুকুতে আপনার তারা একটু আপনার আলাপ আলোচনা বেশি করতে পারতো। এবং as we expected from Doctor Muhammad Yunus, যে তিনি বিশাল ক্ষমতাধর মানুষ, তিনি বড় মাঠের বড় খেলোয়াড়, তিনি দেশে এসে দেশে এসে দেশ সামলাচ্ছেন, নিশ্চয়ই ইউএস এর সাথে ইউএস এর যেটি তিনি তিনিও বলেছেন যে ইউএস এর সকল পলিটিক্যাল পার্টির সাথে ওনার ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, ভালো জানাশোনা রয়েছে। তো আমরা আশা আশা করেছিলাম বা গার্মেন্টস ইন্ডাস্ট্রির যারা যারা বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ইন্ডাস্ট্রিতে, তারা সকলেই আশা করেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে তিনি ইউএস এর সাথে নেগোসিয়েশন টেবিলে উইন করে আসবেন, বা তিনি তার যে ডিপ্লোম্যাটিক চ্যানেল রয়েছে বা তার যে জানাশোনা পার্সোনাল যে কানেকশন যেগুলো রয়েছে সেগুলোকে তিনি ব্যবহার করে বাংলাদেশের জন্য একটি উইন উইন, বাংলাদেশ এবং ইউএস বোথ সাইডের জন্য একটি উইন উইন সিচুয়েশন তিনি বের করে নিয়ে আসবেন। যদিও সেটি সম্ভব হয়নি, ভিয়েতনাম আমাদের চাইতে অনেক এগিয়ে গিয়েছে। তো যে কথাটি বলছিলাম আসলে যে ভিয়েতনাম যেহেতু তাদের শুল্ক টোয়েন্টি পার্সেন্ট এবং বাংলাদেশের thirty five percent, already fifteen percent আপনার বাংলাদেশ পিছিয়ে রয়েছে, অলরেডি পিছিয়ে রয়েছে। এখন এই ফিফটিন পার্সেন্ট আসলে প্রাইসের উপর দিয়ে যদি ভিয়েতনামকে ভিয়েতনামের সাথে আপনার কম্পিটিশনে যেতে হয় বাংলাদেশি এক্সপোর্টারদের, তাহলে আপনার এই যে ফিফটিন পার্সেন্ট যে ভিয়েতনামের চাইতে বাংলাদেশকে বেশি চার্জ করা হচ্ছে, এই ফিফটিন পার্সেন্ট বাংলাদেশি এক্সপোর্টাররা প্রাইসের দিক দিয়ে তারা কম্প্রোমাইজ করতে হবে, অর্থাৎ প্রাইসকে তারা নিচে নিয়ে আসতে হবে। হ্যাঁ, যেমন আপনার ভিয়েতনামের একটি পণ্য যদি ইউএসএতে পাঁচ ডলারে রপ্তানি করে, বাংলাদেশ সেটি চার ডলারে আপনার বাংলাদেশকে সেটি আসলে চার ডলারে রপ্তানি করতে হবে। এখন তো বাংলাদেশকে বাংলাদেশ যখন এই কস্ট কাটিংয়ে যাবে, বাংলাদেশি এক্সপোর্টাররা কস্ট কাটিংয়ে যাবে, তখনই আসলে যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে আসলে লেবার ছাঁটাই শুরু করবে কস্ট কাটিংয়ের ক্ষেত্রে এসে। তারপর আপনার যে বেতন গার্মেন্টস শ্রমিক যারা রয়েছেন তাদের বেতনের ক্ষেত্রে একটা চাপ পড়বে, বেতন কমিয়ে দেবে বা বেতন অনেক সময় প্রপারলি তা বেতনটা দেবে না, এই ধরনের অনেক কিছু, অনেক হাবিজাবি অনেক কিছু আসবে। তো এটি আসলে ফিফটিন পার্সেন্ট আপনার এই কস্ট কাটিং করে ভিয়েতনামের সাথে কম্পিটিশনে গিয়ে বাংলাদেশকে বাংলা বাংলাদেশি এক্সপোর্টারদের টিকে টিকে থাকা অনেক টাফ একটা বিষয়, অনেক টাফ একটা বিষয়। অর্থাৎ একশো টাকাতে পনেরো টাকা অলরেডি ভিয়েতনাম এগিয়ে থাকবে আর আমরা পনেরো টাকা অলরেডি পিছিয়ে থাকবো। তো এটি বড় একটি সেটব্যাক বাংলাদেশি এক্সপোর্টারদের জন্য, বাংলাদেশের এক্সপোর্ট ইন্ডাস্ট্রির জন্য। এখন এই আট বিলিয়ন থেকে আপনার যদি এক বিলিয়ন ডলারও আপনার এই এক্সপোর্ট কমে যায় ইউএসের ইউএসের ইউএসএতে রপ্তানির ক্ষেত্রে, সেটিও হিউজ অ্যামাউন্টের একটি লস ডেকে নিয়ে আসবে বাংলা বাংলাদেশে বাংলাদেশি এক্সপোর্টারদের জন্য। যদিও আমরা জানি যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট আসছে না, এক বিলিয়ন ডলার ইনভেস্টের জন্য চিটাগাং পোর্টকে ডিপি ওয়ার্ল্ডের হাতে আপনার দিয়ে দিচ্ছে just for one billion dollar investment. Okay, hidden অনেক কিছু থাকতে পারে পারে that's completely another topic, আমি ওই ডিসকাশনে যাচ্ছি না। শুধু যে ডিপি ওয়ার্ল্ড যে মাত্র এক বিলিয়ন ডলার ইনভেস্ট করবে, আমি শুধু ওইটাতেই ফোকাস করতে চাচ্ছি। এবং এই এক বিলিয়ন ডলার ইনভেস্টের জন্য চিটাগাঙ্গের মতো পোর্ট বাংলাদেশের, সেটি বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া হচ্ছে। সেখানে এক বিলিয়ন ডলার রপ্তানি যদি কমে যায় তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের অবস্থা কি পরিমাণ ভয়াবহ হবে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। ভয়াবহ হবে বলতে it's not like that যে আপনি আমি খেতে পারবো না বা মানুষ না খেয়ে মরবে, এরকম না। হ্যাঁ, আপনি আমি হয়তো বা খেতে পারবো, কিন্তু যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যারা এই ইন্ডাস্ট্রিতে খুবই ন্যূনতম বেতনে কাজ করেন, তাদের উপরে এই চাপটা এসে পড়বে। এবং অলরেডি চাপ পড়া তো আপনার শুরু হয়ে গিয়েছে এই পনেরো পার্সেন্ট আপনার কস্ট ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে দিয়ে। তো এই হচ্ছে বিষয়গুলো। এই প্রেজেন্ট গভর্নমেন্ট যে একটা বড় ধাক্কা খেলো আপনার ইউএস এর সাথে এই এক্সপোর্ট ডিলের নেগোসিয়েশনে, they are completely failed. Present government completely fail করেছে এই নেগোসিয়েশনের ক্ষেত্রে। ভিয়েতনাম উইন করে বিশ পার্সেন্টে তারা বিশ পার্সেন্ট শুল্কতে তারা এগিয়ে গিয়েছে এবং এটির এফেক্ট আপনার বাংলাদেশে পড়বে এবং দীর্ঘমেয়াদী এফেক্ট বাংলাদেশে পড়বে, যেহেতু বাংলাদেশে কোনো ইনভেস্টমেন্ট আসছে না এখন এই ইন্টারিম গভর্নমেন্টের কারণে, কারণ সবাই স্টেবল একটা রাজনীতি চায় যে কোনো দেশে। আপনি আপনি যদি কোনো একটি ধরেন এলাকাতে ইনভেস্ট করতে চান, কোনো কোনো এলাকায় আপনি ধরুন জমি কিনবেন আপনি বিশ বিঘা পঞ্চাশ বিঘা, আপনি প্রথমেই দেখবেন সেই এলাকার আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন, সেই এলাকার অবস্থা কেমন, ঠিক না, সেই এলাকায় ঠিকমতো কাজ করা যায় কি না, then you will think of investing. Okay, so বিষয়টা এরকমই। So let's hope for the best. Thank you.